আসসালামু আলাইকুম। ইরান, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের ত্রিমুখী যুদ্ধের যুদ্ধ বিরতির পর ঘরে ফিরছে তেহরানবাসী, মনে বহে আছে আছে স্বপ্ন। যুদ্ধ বিরতির ফলে ইরানের তেহরানবাসী তাদের আবাসস্থলে ফিরতে শুরু করেছে এবং তাদের আবাসস্থল গোছাতে শুরু করেছে। এই দৃশ্য দেখে আপাত দৃষ্টিতে যদিও মনে হয় সবকিছু শেষ, সবকিছু শান্ত, কিন্তু তাদের সরকার প্রধানদের পাল্টা হুমকি হুমকি পাল্টা হুমকি থেকে বোঝা যায় যে এই যুদ্ধ যে কোনো মুহূর্তে আবার লেগে যেতে পারে। খামেনিকে উদ্দেশ্য করে ট্রাম্প বলেছেন যে তাকে ন্যাক্কারজনক যে হার এবং ন্যাক্কারজনক হত্যা থেকে সে রক্ষা করেছে, হ্যাঁ, এবং যদি ইরান যদি আবার পারমাণবিক কর্মসূচি চালু করার চেষ্টা করে বা পারমাণবিক অস্ত্র তৈরি করার চেষ্টা করে, তাহলে সে আবার ইরানে হামলা করবে। এদিকে খামেনির প্রতি এমন বক্তব্যে আবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, খামেনির প্রতি অসম্মানজনক বক্তব্য বন্ধ করতে হবে ট্রাম্পকে। তো এই পাল্টা হুমকি পাল্টা হুমকি কিন্তু বলে দিচ্ছে যে যে কোনো একটি পক্ষের ভুলে আবার যুদ্ধ লেগে যেতে পারে। এখন কথা হচ্ছে যে মিলিয়ন ডলার বিলিয়ন ডলার যে প্রশ্ন, যে কারণে এত এত লক্ষ লক্ষ কোটি টাকা, বিলিয়ন বিলিয়ন ডলার খরচ, এত ধ্বংস, এতগুলা মানুষের জীবন, যেই জীবনগুলির মূল্য টাকায় কাউন্ট করা সম্ভব না, যে ইরানের প্রায় সাড়ে ছয়শোর উপরে মানুষ হত্যা করা হয়েছে, ইসরায়েলেরও অনেক মানুষ মারা গেছে এবং দুই দেশেরই অর্থনৈতিক ইনফ্রাস্ট্রাকচার ধ্বংস হয়েছে। যে এত এত কিছু এত কিছু ধ্বংসের জন্য কেন কেন এত কিছু ধ্বংস, যেই কারণেই এত ধ্বংস, যে ইউরেনিয়াম বা ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংসের কথা তারা বলছে, সেটা আসলে কতটুকু সফল হয়েছে যুক্তরাষ্ট্র ইসরায়েল। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে তাদের প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন যে ইউরেনিয়াম সরাতে পারেনি ইরান, তার মানে তারা তাদের যে পারমাণবিক কর্মসূচি বা ইউরেনিয়াম তারা ধ্বংস করতে সক্ষম হয়েছে, এরকম দাবি করছে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে। অন্যদিকে আন্তর্জাতিক পরমাণু সংস্থা পরমাণু শক্তি সংস্থার প্রধান রাফায়েল গ্রোসি বলেন যে ইরান কয়েক কয়েক মাসের মধ্যেই সমৃদ্ধ ইউরেনিয়াম উৎপাদন শুরু করতে পারে। অর্থাৎ ইরান আবার কয়েক মাসের মধ্যে বা তার কম সময়ের মধ্যে তাদের তাদের যে পারমাণবিক কর্মসূচি সেটা আবার শুরু করতে পারে বলে তিনি বলেছেন। তিনি বলেছেন যে আমরা জানি না এই উপাদান এখন কোথায় আছে, কিছু অংশ হয়তো হামলায় ধ্বংস হয়েছে, আবার কিছু সরিয়ে নেওয়া হতে পারে, একসময় বিষয়টি স্পষ্ট হবে। অর্থাৎ যে বলা হচ্ছে যে ইরানের যে চারশো আট কেজি ইউরেনিয়াম, সমৃদ্ধ ইউরেনিয়াম আছে, সেই সমৃদ্ধ ইউরেনিয়াম যুক্তরাষ্ট্র দাবি করেছে পুরোপুরি ধ্বংস করে ফেলেছে, কিন্তু আন্তর্জাতিক পরমাণু সংস্থা শক্তি সংস্থার প্রধান তিনি দাবি করেছেন এটার হয়তো কিছু অংশ ধ্বংস হতে পারে, আবার কিছু সরানো হতে পারে। তার মানে তার কথায় বোঝা যাচ্ছে যে এই চারশো আট কেজি যে বলা হচ্ছে ইউরেনিয়াম, সমৃদ্ধ ইউরেনিয়াম পুরোটাই কিন্তু হয়তো সরিয়ে ফেলেছে ইরান, বা কিছু অংশ হয়তো ধ্বংস করেছে। হ্যাঁ, তাহলে যে এত ধ্বংস, এত কিছু, এই যুদ্ধ তাহলে কেন? যে তাহলে এই যুক্তরাষ্ট্রে যে হামলা, তারা আসলে কতটুকু সফল হতে পেরেছে? আসলে কি ধ্বংস হয়ে গেছে ইরানের ইউরেনিয়াম কর্মসূচি বা পারমাণবিক কর্মসূচি কি শেষ হয়ে গিয়েছে? যেখানে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার বলছেন তারা যে কোনো মুহূর্তে আবার এই কর্মসূচি চালু করতে সক্ষম। তো এই প্রশ্নগুলোর উত্তর জানার জন্য আমাদের হয়তো আরো কয়েক মাস অপেক্ষা করতে হতে পারে বা কয়েক বছর। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।